হ্যালো নে ভাই, আফারা মনুরা কাকুরা কেমনে কোথায় আছেন? মুই কিন্তু চলে আইছি হেই তেলিয়ালি বিয়ে খাইতে, যেটার কয় জুনিয়র অফার। সেই জায়গা কিন্তু খাওন আর খাওন। অলরেডি চলে আইছে জামাই, আফাই টেবিল লই খাড়াই রইছে, কোন সময় জামাই আইবে আর মিষ্টি মুখ করাইয়া ভিতরে ঢুয়াইবে। যেমনে যা হোক, এর ভেতর মোর এক ভাই আইয়ে সরাই দিতেছে, কে জামাই নামবে খুব আরামসে। যাই হোক, জামাই নামছে, জামাইয়ের চেহারা কিন্তু আল্লাহ মাশাল্লাহ, দেখে তো অবাক। এর ভেতর আইছে, ফুল ছিড়াইছে, ছিড়াই দিয়েই মিষ্টি খাওয়ান শুরু করছে। এর ভেতর কইতেছে, না আফাই আপনি আগে খান, ঠিক আছে। জামাই তো মিষ্টি দেখে খুশি, কয়দিন এসে খায় নাই। যাই হোক, মিষ্টিটা খাওয়াইতেছে আর ফোম ছিড়াইতেছে। আরে মা, ওদেরগুলো কামড়াচ্ছে কি, ফোম মারিতেছে ডাইরেক্ট জামাইয়ের কানে মুহে। এখন জামাই তো চোহেও দেখে না, কানেও শোনে না। এখন কেডা কমে আসো তত্তারি টিস্যু লইয়াও। জামাই বলাইতেছে এক বাপ কেডা কেমনে হনে। এরপর এক দাদু টিস্যু বাইরে দিতেছে, কানে গন্ধে সেই ফোমগুলো বাইরে হতেছে। মাশাল্লাহ, জামাই তো জামাই, যার খাবে আজীবন মোর বইনে কামাই। হ্যাঁ, এই হলে জামাই। জামাই দেখতে শুনতে সব দিকে ভালো। চিন্তা করলাম সবাইরে দেখাইলাম, মোরে না দেখাইলে হয়, মুই একটু ক্যামেরার সামনে আইলাম। তো এখন আস্তে আস্তে ভিতরে ঢুকতে আসি দাদুরা। লাকিসটা কিন্তু সেই বড় লাকিস, ওর ভিতর মালামাল আল্লাহ দিলে ভালোই আছে, বুঝতে পারছেন। মগো মাইয়া কিন্তু দেখতে এককালে খারাপ না, যা মালামাল ভালোই লই আইছে। এর ভেতর প্যান্ডেলের ভেতর ঢুকিয়ে গেছে, ঢুকিয়ে যাইয়ে সবাই তো হাসি খুশি, বিয়ের খাওন, হ্যাঁ তো বোঝেনি জন্মের খাওন। এই বিয়ের কথা মনে হলে 3 দিন ধরে না মানুষে খায় না, এরকম লোকও আছে। জামাই কইতে আছে এ বেটা খাওন দেবে না, আরেকজন কইতে আছে দেবে, একটু ধৈর্য ধর। আমার ভাগ্নেরাও বই রয়েছে, বেয়াই হে কুলে কইতে আছে কি অবস্থা আসলে, এখন দেখো কি খাওন কি খাওয়াইবে হেইয়া দেখেন উড়ান, এগুলো ছাগলের গোস্ত, হেইয়ার পর হইলে গরুর গোস্ত, হেইয়ার পর হইলে রোস, হেইয়ার পর হইলে চিংড়ি মাছ, খাওন আর খাওন, দধি আসছি পরে, এরপর হইলে পোলাও কিশমিশ দিয়ে হালাইছে বই দিয়ে। ওরে মাবু সাদা ভাত দেখি আছে। এখন কইতেছে আরো বাহি আছে থাল কটা ধোয়ার, এখন আবার দেই থালও হেরা ধুইতে আছে। যাই হোক, মোরা আবার চলে এলাম প্যান্ডেলের ভেতরে। জামাই খুব সুন্দরভাবে বইয়ে রইছে, এইরকম ভদ্র জামাই আমার আর চোখে বাজে নাই, মানসে খুব। এই নুরু খাওয়ান কিন্তু এখন শুরু। 10 নাম্বার টেবিল মারছে 6, পড়ছে যাইয়ে 3 নাম্বার টেবিলের মাথায়। যাই হোক, সবাই ঠান্ডা মাথায় রসগোল্লা খাইতে আছে, দিতে আছে, কাকু কইতে আছে মুইও পাইছি খাওন সেই স্বাদ, কামড়ে কামড়ে কে জানি একসের মজা লাগে। তা বাবুর্চিরে ধন্যবাদ দিতে হইবে, বাবুর্চিরা আনছে কিন্তু সেই, কারণ হেরা কইতে আছে খাওন ভালো হইতে আছে। তা বরযাত্রী যদি কয় খাওন ভালো হইছে, তাহলে মোরা কি আর কইতে পারি না? যাই হোক, যত পারো খা। এখন দেওয়া শুরু হচ্ছি গরু গোস্ত, রোস মোস, চিংড়ি মাছ টিংড়ি মাছ সব।
হেরা খায় আর কয় বাবুর্চির মানে ভালো হইছে রান্না বান্না। তো এই কথাটা শুনে কিন্তু মগো একটা ভালো লাগতে আছে। এই একজন হাত গুনতে আছে যে মোর খাওন কপালে কি আছে। যাই হোক কাকু, টেনশন করেন না, পাইবেন। বরযাত্রী আবার খাওয়া শুরু করছে মগো জামাই। জামাইও আল্লাহ দিলে মাশাল্লাহ, মই রুচি না থাকলে কি দুই প্লেট ভাত খাইয়েই হেলাইছে অলরেডি। মানে একলা না, কয়েকজন মিললে। জামাই আবার ক্যামেরা দেখে একটু মোশন দেছে, আবার আশও দেছে। ইস রে আল্লাহ, জামাইর চেহারা তো দেখছেন আপনারা কিন্তু মাশাল্লাহ। এই খাওন তুমি আর খাইতে পারো কিনা সন্দেহ আছে, কারণ প্রতিটা মানুষের জীবনে একবারই এই বিয়ার বরযাত্রী খাওন। খাওন খাইতে খাইতে কিন্তু অলরেডি টেবিল টেবিল সব শেষ হয়ে গেছে, প্লেটগুলো লই গেছে। যাই হোক, আর মুই লাস্টে বইয়ে পড়লাম, চিন্তালাম যে খাওন খাইছে এত মোর কপালে আছে কিনা আল্লাহ ভালো জানে। বেয়াই কইতেছে রাহেন বেয়াই, পাইবেন না নে, আল্লাহ যদি কপালে রাহে পানি আর আরসিও কপালে থাকবে আনে। যাই হোক।